নমস্কার, শুরু করছি আর একটা নতুন ভ্লগ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও একটু ঠিক আছি। জেটল্যাগ এখনও কাটেনি, অনেক রাত হচ্ছে ঘুমোতে, অনেক দেরি হচ্ছে উঠতে। ধিতাংকে বসেছি একটু।
সূর্যের রং সবুজ। ধিতাং, ও ধিতাং, সান গ্রিন কালারের।
ধিতাং এখন ওর মাম্মামের সাথে, মানে ওর ঠামুনের সাথে বসেছে গোপালকে স্নান করানো, পুজো করা, এইসব সেই মুহূর্তগুলো।
ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, আর লাগবে না, ঠিক আছে, ব্যাস ব্যাস, দাঁড়াও। হ্যাঁ, এখানেই রেখে দাও, কাঠটা এখানেই রাখো, এই মাথায় রাখো, এইখানটায় মাথায় কাঠটা, নোংরা হাতে নোংরা লেগে যাবে, দাঁড়া দাঁড়া। হ্যাঁ,
এটাকে কি বলে ধিতাং?
এটা কি বলো তো,
হাতটা কোথায় টোবাবো?
এই আমার এখানে মুছে দে। হ্যাঁ,
ও ধিতাং, এটাকে কি বলে?
হ্যাঁ, গান করা
খোলো জামা প্যান্ট খোলো, জামা প্যান্ট খোলো, খুলে বসাও। পড়ে যাস না, পড়ে যাস না, লাগবে মুখে লাগবে, সোজা কর, সোজা কর, সোজা কর। হ্যাঁ, মুখে লাগবে, এখানে বসা, এখানে বসা, এরকম করে বসা। হ্যাঁ, এটাকেও খোল, জামা টামা খোল, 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 এখানে এরকম করে বসা। আহা আহা, আবার লাগবে।
মামা, ওরা বেবির মতো, ওরা ছোট বেবি মা,
হ্যাঁ, বলে ওদের লাগবে, পড়ে গেলে মা। বসিয়ে দাও। হ্যাঁ, এই তো, এই তো সুন্দর দুজনে বসেছে। দাঁড়াও, হ্যাঁ, একদমই বেবি।
ওরা Gopal baby, baby 1 baby 2।
হ্যাঁ না, ওকে চান করাও। কি দিয়ে করাবে? এটা দিয়ে করাবে? দাও, এটা দিয়ে মাথায় জল দাও ওদের। তুমি ওর মাথায় দাও, তারপরে এর মাথায় দাও, দুজনকেই দাও মাথায় জল। গোপাল গোপাল নারায়ণ, তুমি গোপাল।
বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে আর আমার মনে এখন প্রচণ্ড আনন্দ, কারণ আমি বাড়ি যাচ্ছি। আমি আজকে সোমবার বিকেলবেলা বাড়ি যাচ্ছি। আমার মুখ দেখেই বোঝা যাচ্ছে ভীষণ খুশি আমি।
বাইরে যাবো কি আমরা?
এখন আমি ওখানেই এক সপ্তাহ থাকবো ধিতানকে
পুলিশ দেখলি?
এ ভাইয়ের অ্যাম্বুলেন্সটা দেখে কিন্তু ঠিক বলেছে।
নিয়ে।
কই বলি
হ্যাঁ,
কেন বলো তো, কেন বন্ধ হয়ে যায়?
তুমি বলো মামা, ওই দেখ দক্ষিণেশ্বরের কালী মন্দির, ওই একটা মাথা দেখতে পাচ্ছিস?
কই
ওই মন্দিরটা হচ্ছে দক্ষিণেশ্বরের।
ওই,
মাথাটা দেখতে পাচ্ছ কি তুমি?
হ্যাঁ মাথাটা দেখতে পাচ্ছি, ওই তো মাথাটা।
না, এটা তো ব্রিজের মাথা। ওই যে বাদিকে দেখো একটা বাড়ির মতো উঠে আছে, যেটা দেখা যাচ্ছে মাথাটা, সেইটা
দক্ষিণেশ্বর ঢুকছে তো।
কই?
ওই যে বাদিকে।
এ এ এ
দুষ্ট, এটা কি তুই বলতো? না না,
ও কোনটা? কে কে?
বালিটা কোথায় জানো? ওইদিকে।
বেলুর বেলুর ডান দিকে।
বেলুর ওই দিকে,
কোন বড়টা?
এই যে এই বড়টা দেখতে,
কোনো লোক
এই বড়টা না, এই পাতের বড়টা,
এই তো বাদিকে দেখ একটা কি সুন্দর।
ওই গোলটা,
হ্যাঁ গুলটা,
ও
হ্যাঁ গুলটা ওর কালীমা থাকে,
ওই গোলটাই,
এই গুলটায় কালীমা মা থাকে। এই যে এইটা রিক্সা, এই যে এইটা রিক্সা,
এইটাই।
ওই গোল
না গুল নয়, ব্লু।
গোল গোল, হ্যাঁ।
ব্লুটা, ওইটা রিক্সা,
হুম, হ্যাঁ রিক্সা।
ওই রিক্সাটাই যেতে তুমি
না এই রিক্সাটায় যেতাম না, ওই রকম রিক্সায় যেতাম।
ওই রকম রিক্সা, কোন রিক্সাতে যেতে?
না
রেড রিক্সাতে যেতে?
না মনে নেই, কালো ছিল মনে হয়।
কালো কালো
ওটা কি নালের বেড দিতাম? ওটা নালের বেড।
পড়ে গেল রে, কাজে আবার তোলে।
কি বাজে রাস্তাটা গো,
এখানে কাজ চলছে তো।
খুব বাজে এখানকার রাস্তাগুলোর হাল। কি
আবার গোল পুলিশ, অনেক পুলিশ, আবার একটা গোল পুলিশ, একটা সাদা পুলিশ, একটা এরকম পুলিশ,
স্কাই কালারের ব্লু,
না একটা না একটা হোয়াইট কালারের পুলিশ, একটা ব্লু কালারের পুলিশ,
স্কাই কালার। পুলিশগুলোর কালার ব্লু আর হোয়াইট। আর
আর গোল কালার।
আমরা প্রায় পৌঁছে গেছি আমার স্কুল। আমি এখানে 11-12 পড়েছি এই স্কুলে, খলিশাগোটা আদর্শ বালিকা বিদ্যালয়। তো এখন পাশ দিয়ে যাচ্ছি, কত কিছু মনে পড়ছে। এখন সব টিচাররাও নেই। যাই হোক, দিতাংকে দেখাতে দেখাতে যাচ্ছি।
আমাদের ক্লাস হতো ওই
কোন
ভালোই আছে বিল্ডিংটা।
ওপরের ওইখানে।
ফাইনালি বাড়ি এসে গেছি, নেমে গেছি। এবার হেঁটেই গলি দিয়ে যেতে যেটুকুনি সময়।
হ্যাঁ তোমরা খাবে নাকি?
সবেদা হয়েছে। হ্যাঁ আরেকটা আছে দেখো, আর দুটো থাক, একটা
তোমরা খাবে?
শক্ত তো, ইটের মতো,
হ্যাঁ
তো।
ইটের মতো শক্ত।
দেখি
এই আঠা আছে সবেদা গাছে কিন্তু খুব।
দেখি দেখি,
চলো চলো চলো, নামিয়ে দাও তো। দুদিন একটু আরাম করে টাইমে ঘুমাতে পারবে না।
না কেন এত আনন্দ হচ্ছে? বাড়িতে হই হই করে আমরা কাটিয়ে আসলাম। কি বলছো তুমি উল্টো পাল্টা? মাম্মামের আজকে মন খারাপ হবে গিয়ে বাড়িতে।
খারাপ হবে না, খারাপ হবেই।
পুজো করবে আবার বলবে।
বললাম হবে না।
আচ্ছা তুমি ভালো থাকো।
বাবু আসছি।
হ্যাঁ
একদম বেশি উঠো না, বেশি উঠো না, তুমি এখানেই বসো, ওই ছটফট ছটফট বেশি করবে না।
হ্যাঁ, নিয়ে যাবো। চন্দ্রনগর যাবো।
চন্দননগর যাবে বাবা দাদা?
এখন একটুখানি বসে বসেই কিছুদিন থাকো, তারপর দেখবে আপনি আস্তে আস্তে নর্মাল হয়ে যাবে।
তুই আবার কবে যাবি?
হ্যাঁ, দেখবে কি দাদা যেতে হবে না, আপনাকে যেতে হবে না, এখানেই দাঁড়াবো,
কি বলছে দাদা? রেখে দি, আবার এসে খেলা করবে।
এইটা কি এইটা দেবা?
কাউকে যেতে হবে না,
ওটা এসে খেলা করবে।
মন হ্যাঁ
ও যাবে?
কেউ যাবে না, থাক এখানে সবাই দাঁড়াও, আমরা ঠিক বেরিয়ে যাবো।
কি মনে
একদম যাওয়ার দরকার নেই, গেলেই অস্থির করবে।
আমরা তো যাবো নিচে।
হ্যাঁ, কেউ না, সবাই থাকো, টাটা।
নিচে অব্দি যাই না, আমি দরজা বন্ধ করবো।
একদম যেতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবু আসছি।
চল।
ওই দাদা দাদা দাদাকে টাটা করে
শোনো, মা যাবে না, যাবে না, মা যাবে না,
খোলো খোলো খোলো।
দাও, দাদাকে টাটা করে দাও, দাদাকে টাটা করে দাও।
ঠিক আছে।
কাউকে আসতে হবে না। তুমি এসো না, এসো না, এসো না, আমার কথা শোনো।
ও নিচে যাবেই ওইটুকুনি। ওর এই সিঁড়িটার প্রতি ভীষণ আকর্ষণ, আমি দেখছি তো।
মশা, বড্ড মশা, ওই দাদু না ফেলে দেয় উল্টে, দেখিস।
চলে গেছে, দাঁড়াও তোমায় খুলে দেবো, চলে যাক তারপর খুলে দেবো।
তুই কত এখানে তুমি দাঁড়াবে কিন্তু চুপ করে, আর কিন্তু একদম এগোবে না।
আর নামতে হবে না।
এইখানে দাও, এইখানে দাও, এইখানে দাও,
তুমি কেন এসছো? গোপাকে আসতে বারণ কর একদম না। গোপা তুমি কথা শোনো, ওরকম করো না গো।
ঠিক আছে ঠিক আছে।
দাঁড়াও।
আরেকবার দাদাকে বল, আরেকবার বল, আরেকবার, আরেকবার, দরজা বন্ধ করে না মুখের ওপরে বল।
বলো বলো দাদা, বলো দাদা, দাদাকে বলো মন খারাপ, আমার জন্য মন খারাপ করবে না।
দাদাকে বলো,
আমার জন্য মন খারাপ করবে না দাদা।
আমি করবো দাদা, করবো,
দাদা তুমি মন খারাপ,
বেশি করে করবো।
দাদা তুমি মন খারাপ করবে না।
তুমি পায়ে পায়ে শোনো, তোমার পা খালি, মশা কামড়ে দেবে, তুমি যাও।
তুমি মন খারাপ করো না জানো,
তুমিও মন খারাপ করো না।
না না, কেউ করবে
তুমিও করবে না মন খারাপ।
তুমিও করো না।
আর মাম্মামকে বলো, মাম্মামকে বলো।
মামাকে বলেছি।
বলো সাবধানে এসো।
আচ্ছা বাবা,
বলো বুয়াকে বলো।
বুবা কেমন আছো?
কথা বলছে না, ও শুনছে না, ও ঘুমোচ্ছে।
না না,
বুয়া ঘুমোচ্ছে।
এটা কার?
কার এটা? কার?
এটা আমার।
দাঁড়া দাঁড়া,
কথা বলো এবার।
এটা না বাচ্চাদের
বেবিদের। তুমি তার বেবি নেই। তুমি কি হয়েছ?
ভেড়ে।
তুমি কি?
এটারে আমি তো দিয়ে টান করবো, ঠিক আছে?
একদম।
এটা কি বলো তো?
এটা ক্রিম,
কোন ক্রিম?
জনসন ক্রিম, এটা গায়ে লাগানো।
এই দেখো গায়ে লাগানোর ক্রিম।
এটা লোশন, দেখো এটা বডি।
ক্রিম, ক্রিম।
বাবার এক বন্ধু শিবাই কাকু আর কাকিমা এসছেন ধিতাংয়ের সাথে দেখা করতে। তো সেই সময়টা
Thank you বলো।
কি বলতে হয় ধিতাং?
আর কি, মা শরীরটা খারাপ, আমি সব করছি।
তুমি কি বলো? কেউ কিছু দিলে?
তারপরে।
কি ওর ভাষা, ও সুইডিশ ভাষায় বললো।
এটা খাবে? হ্যাঁ, আমি তুমি কি খাও আমি জানি না, আমি দেখ চকলেটটাই নিয়ে যাই।
ধিতাংকে কাছে পেয়ে মা যেন একটু ঠিক হয়েছে, ধিতাংকে খাওয়াতে বসিয়েছে। আমাদের ভ্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, সাবস্ক্রাইব করে দিন, আর ফেসবুক পেজটা প্লিজ ফলো করে দেবেন যদি ভালো লাগে।